আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব কম খরচে বেকারির মতো বিস্কুট তৈরি করে দেখাবো। প্রথমেই এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার ও দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনির পাউডার। এটা আমি ব্লেন্ড করে চেলে নিয়েছি। উপকরণগুলো একসাথে চেলে নিচ্ছি যাতে বড় দানাগুলো না থাকে। পাউডারগুলো এভাবে মিশিয়ে নিব। এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। মনে রাখবেন, মিশাবো আর তেল ঢেলে দিব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে মিশিয়ে এরকম ডো তৈরি করব। ডো থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এভাবে গোল করে নিব। বাটিতে রেখে চাপ দিলে বিস্কুটের মতো আকার হয়ে যাবে। এবার একটি স্টিলের থালায় এভাবে তেল লাগিয়ে দিব। এখন বিস্কুটগুলো থালায় বসিয়ে নিচ্ছি। এবার বিস্কিটের কালার আনার জন্য একটি ডিমের সাথে এক চামচ চিনির পাউডার মিশিয়ে নিচ্ছি। বিস্কিটের উপর ডিমের মিশ্রণটি ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার বিস্কিটের সুন্দর লুক আনার জন্য কিছু চীনাবাদাম কেটে নিয়েছি। বাদামগুলো বিস্কিটের উপর বসিয়ে দিলাম। এখন চুলায় একটি পাত্র নিয়ে এর মধ্যে লবণ ও স্ট্যান্ড বসিয়ে দিব। এবার বিস্কিটের প্লেটটি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে পনেরো থেকে বিশ মিনিট হিট করব। চলে এলাম বিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, বিস্কিট পারফেক্টভাবেই তৈরি হয়ে গেল। এবার ঠান্ডা হলে স্টিলের প্লেট থেকে বিস্কিটগুলো অন্য একটি প্লেটে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে কুক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।